পরিবার মেয়েকে বিবাহ যদি সময় মতো না দেয়, এক্ষেত্রে বাবা মায়ের উপস্থিতি ছাড়া কি মেয়ে জেনা থেকে বাঁচার জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে?
না বাবা মায়ের বিবাহ বন্ধন হতে পারবে?
একটা জটিল প্রশ্ন, সামাজিক প্রশ্ন।
একটা জটিল প্রশ্ন।
প্রথম অংশটা যে বিয়ের কোনো বয়স সীমা আছে কিনা, না, আপনি শরঈ সময়সীমা জানতে চেয়েছেন বিয়ের মেয়েদের ক্ষেত্রে।
বিয়ের বয়স কিনা না, সময়সীমা জানতে চেয়েছেন।
এটা এখন যেটা পৃথিবীতে আছে পশ্চিমা পশ্চিমীকরণের যে একটা ভ্রান্ত বয়সসীমা আছে আঠারো, এটা অত্যন্ত বিভ্রান্তকর এবং মানব সভ্যতা ধ্বংসকারী একটা আইন, অপ আইন বলবো, কালো আইন, যেটা কুমারী মাতা, কোটি কোটি কুমারী মাতা, সাত আট নয় দশ বছর থেকে তারা কুমারী মাতা হওয়া শুরু হয়, কিন্তু অবৈধটার রাস্তা সব খোলা, একেবারে দরজা জানালা ভেন্টিলেটর সহ সব কিছু খোলা, বাট আপনি বৈধ পথে যেতে পারবেন না।
সমীকরণের তো মানব সভ্যতা আইন, অপ আইন, আইন যেটা কুমারী অবৈধতার সব একেবারে খোলা, বাট
যেটা এখন আমেরিকা তো শতকরা আশি মনে হয় পার হয়ে গেছে অবৈধ সন্তান, জারজ সন্তান।
পার হয়ে গেছে।
এটা হলো জারজ সন্তান উৎপাদনের সেটানিক আইন।
ভারত উৎপাদনের
এটার মধ্যে কিছু যুক্তি দেওয়া হবে যে শারীরিক এখন এই সমস্যা ওই সমস্যা, কোনো সমস্যা নাই।
দেওয়া হবে যে শারীরিক সমস্যা কোনো নেই,
সৃষ্টিকর্তা কোনো শরিয়ার ক্ষেত্রে তিনি কোনো বয়সসীমা দেননি। তার কোরআনের স্পষ্ট প্রমাণ সূরা আত-তালাকের চার নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াল্লাহি ইসনা মিনাল মাহিদ মিন নিসাইকুম ইন ইরতাবতুম, তোমাদের স্ত্রীদের মধ্যে যাদের আর পিরিয়ডটা হয় না, মিন্স যেটা সেটা হয় না, তারা তালাকের ক্ষেত্রে যেই মানে তিনটা পিরিয়ড বা তিন মাসিক যে ইদ্যত পালনের সময়সীমা আছে, তাদের তো এটা নাই, বন্ধ হয়ে গেছে।
প্রমাণ স্ত্রীদের মধ্যে তারা তালাকের ক্ষেত্রে আছে, তাদের
তখন তারা কিভাবে ইদ্যত পালন করবে তালাকপ্রাপ্ত হলে?
তখন তারা কিভাবে
আল্লাহ বলছেন ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুর, তিন মাস। তারা তালাকের পর থেকে তিন মাস তারা ইদ্যত পালন করে এই স্বামীর বাঁধন থেকে মুক্ত হয়ে গেল। এরপরে আয়াতের অংশ দেখুন, এটা একটা ওয়ার্ল্ড আইন, ওয়ার্ল্ড ল এই ক্ষেত্রে।
এরপর
ওয়াল্লাহি লাম ইয়াহিদনা, যেই স্ত্রীরা তোমাদের, তাদের এখনো মাসিক শুরুই হয়নি, পিরিয়ড শুরু হয়নি, এমন স্ত্রী যদি তোমার ঘরে থাকে, দেখুন তাহলে মাসিক শুরু হয়নি, বয়স কত, কি বয়স আছে,
যেই তাদের এখন হয়, এমন স্ত্রী যদি তোমার ঘরে থাকে, তাহলে মাসিক শুরু হয়নি, বয়স কি বয়স,
তার মানে সে নাবালিকা। আল্লাহ নিজে সাবালিকা নাবালিকার স্রষ্টা শিল্পী যিনি, তিনি বলছেন ওয়াল্লাহি লাম ইয়াহিদনা, যাদের হাইজ, যাদের মাসিক, যাদের পিরিয়ড শুরুই হয়নি এখনো, এখনো বয়সের শেষ সীমানা সে পৌঁছয়নি, এখনো সে নাবালিকা, তাকে যদি তুমি বিয়ে করে থাকো এখন এবং যদি তালাকও দাও, সেই ইদ্যত পালন করবে কিভাবে?
সে নাবালিকা নিজে নাবালিকার তিনি বলছেন বয়স পৌঁছয়নি, এখন সে নাবালিকা, তাকে তালাকও দাও, সেই পালন করবে কিভাবে?
তিন মাস, থ্রি মান্থ।
তিন মাস, থ্রি মাস।
ক্লিয়ার? স্রষ্টার আইন।
ক্লিয়ার?
আপনি আর আমি কে? হু are you? আপনারা আইন বানাচ্ছেন, হ্যাঁ, সামনে অপেক্ষা করেন না, আপনাদের সাজা আসতেছে আকাশ থেকে।
Who are you? আইন অপেক্ষা করেন না, আপনাদের সাজা।
আচ্ছা, এরপরে আপনি দেখুন সূরা আন-নিসার একশো সাতাশ নম্বর আয়াত, ওয়াইন খিফতুম আল্লাহ, না এটা এটা তিন নম্বর আয়াত, ওয়াইন খিফতুম আল্লাহ তুকসিতু ফিল ইয়াতামা। এতিম, এতিম কাকে বলে? নাবালিকা সন্তান, ছেলে হোক মেয়ে হোক, নাবালিকা।
কাকে বলে? সন্তান
বালক হওয়ার পরে তো আর এতিমই থাকে না।
মেয়েদের ক্ষেত্রে যদিও এটাকে একটু টানা হয়, কিন্তু আসলে মূলত হলো এতিম হলো নাবালিকা ছেলে মেয়ে।
মূলত হলো
তো আল্লাহ বলছেন যদি নাবালিকা এতিম বিয়ে করলে তুমি ইনসাফ করতে পারবে না, তাহলে যেগুলি হালাল নারী আছে দুই দুই তিন তিন চার চার বিয়ে করো।
আছে দুই
তাহলে এখানে শুরুই হয়েছে ফিল ইয়াতামা, ইয়াতিমা নারী।
ইয়াতামা
ইয়াতিমা কাকে বলে? যারা নাবালিকা তারা, এটা শরিয়ার পরিভাষা।
বলে নাবালিকা
তাহলে এখানেও তো সূরা আন-নিসা তিন নম্বরেও তো আল্লাহ নাবালিকা বিয়ের শরঈ বিধান, ইন্টারন্যাশনাল ল ঘোষণা করে দিয়েছেন অলরেডি।
ল
এবং হযরত আয়েশা থেকে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে হিয়াল ইয়াতিমাতু তাকুনু ফি হিজরি ওয়ালিহা, এই নারীরা হলো ইয়াতিমা নারী, যাকে লালন পালন করছে তার অভিভাবক।
এই এই নারীরা যাকে লালন পালন করছে
অভিভাবকের সাথে তার যদি বিবাহ বন্ধন বৈধ হয়ে থাকে, তিনি এই নাবালিকা ইয়াতিমাকে বিয়ে করতে চান, তাহলে পূর্ণ মোহর দিয়ে তাকে বিয়ে করতে হবে, বিবাহ বৈধ।
মোহর দিয়ে তাকে বিয়ে করতে হবে।
আচ্ছা, তো হযরত আয়েশা বলেন যে আমি কে তাজাওয়াজানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ইবনাতু সিত্তিন, নবীজি আমাকে বিয়ে করেছেন যখন আমার বয়স ছয়।
তো
আল্লাহর কোরআনিক বিধান অনুসারে সেটা হয়েছে। এখন ছয় বছরের জিনার দুয়ার খোলা আপনি দেখবেন, যারা বলবেন হ্যাঁ বিয়ে, এরা হলো কি, এরা আপনি যদি শুকুরের গোস্ত দেন ওকে ফাইন, বুঝেন না, গোবরের কাছে আছে বলেন তো, গোবরের পোকার কাছে মানে ফাইন, একবারে ভেরি ভেরি ফাইন খাদ্য কোনটা?
হ্যাঁ, যদি শুকুরের গোস্ত দেন ওকে ফাইন, বলেন তো
গোবর।
ভেরি ফাইন।
সে গোবর ফেলে ও কি যে দিলেন আপনি দোস্ত, কি যে খাওয়াইলা, কি যে আমাদের। আর যদি ওই গোবরের পোকাকে তালমিশ্রি দেন বা সুন্দরবনের খাঁটি মধু এনে দেন, তো মারা যাবে।
যদি ওই গোবরের সুন্দরবনের খাঁটি মধু মারা যাবে,
সি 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 কি দিলা। তো এই অবস্থা হয়েছে। এগুলো হারাম খোর, হারাম খোরের কাছে তো হারামটা দুয়ার খুলে দেবে আর বৈধটার দুয়ার বন্ধ করে দেবে।
হারাম করে
তো সেটাই আয়েশা নিজে বলছেন, এটা নিয়ে কত তুলকালাম নবীজির বিরুদ্ধে কত কিছু হয়।
বৈধটার দুয়ার বন্ধ করে দেবে।
যারা বলে এরা দেখুন কত, হয়তো ছয় বছরের মেয়েকে এরা রেপ করেছে, ধর্ষকেরা।
ছয় বছরের মেয়েকে এটা রেপ করে
আট নয় বছর হলে তো প্রেমের করে বন্যা বয়ে যায় এখন তাদের সমাজে।
তো প্রেমের
আমাদের সমাজে ঢুকে গেছে এসব অন্যায়, হালালের রাস্তা বন্ধ, হারামের রাস্তা খোলা।
আমাদের
এই জন্য তো গজব এই এই পৃথিবীতে এখন।
হালাল, এই জন্য
তো বানাবি ওয়ানা ইবনাতু তিসঈন, নবীজি আমার সাথে আমাকে সংসারে নিয়েছেন যখন আমার বয়স নয়, আরব দেশে গ্রোথ বেশি, নয় বছরে তারা উপযুক্ত বয়সে চলে যায়।
সংসার বয়স নয়, তারা উপযুক্ত বয়সে চলে যায়।
আপনি
আপনি
এরা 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 যারা হই হুল্লোড় করে এগুলি নিয়ে, এদের নিষিদ্ধ পল্লীতে এদের কন্যারা, নিষিদ্ধ পল্লীর মেয়েদের কন্যা সন্তান নয় বছর হলে নিষিদ্ধ কাজ বৈধ হয়ে যায়।
করে এগুলি
ওখানে কিন্তু আবার আইনটা ঠিকই করে রেখেছে যে নয় বছর হলে তার মা, তার নিষিদ্ধা মা তার কন্যাকে দিয়ে নিষিদ্ধ কর্ম করাতে পারবে। দেখুন শয়তান হারামের ক্ষেত্রে ঠিকই রাস্তা খোলা রেখেছে, কিন্তু হালালের ক্ষেত্রে বন্ধ।
হারামের কিন্তু হালালের
তো এই জন্য এটা কিন্তু এজমাই মাসালা, ফাতহুল বারির মধ্যে রয়েছে আজমাল উলামা সমস্ত ওলামারা এজমা করেছেন, সর্বসম্মত মত দিয়েছেন ইসলামের যে শরঈ বিধানে যে বাবা তার নাবালিকা কন্যাকে বিয়ে দিতে পারবে, এর মধ্যে কারো কোনো দ্বিমত নেই, এটা শরিয়ার বিধান।
দ্বিমত নেই, এটা
যেমন হযরত আলী জাওয়াজ আলী ইবনে আবি তালেব, হযরত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী বংশের মেয়ে, তার কন্যা উম্মে কুলসুমকে তিনি হযরত ওমরের কাছে, বিশ্ব শাসক ওমর ইবনুল খাত্তাবের কাছে তার নাবালিকা কন্যা উম্মে কুলসুমকে বিয়ে দিয়েছেন নবীজির মৃত্যুর আগেই, এবং সেই উম্মে কুলসুমের ঘরে সন্তানও হয়েছে হযরত ওমরের।
নবী বংশ নাবালিকা কন্যা উম্মে কুলসুমের
তাহলে ওমর বিশ্ব শাসক ওমরের স্ত্রী ছিল বিয়ে অবস্থায় নাবালিকা, বিয়ের পরে তিনি সাবালিকা হয়েছেন।
শাসক
সেই ঘরে নবীজি বেঁচে থাকতেই হযরত আলীর ওই কন্যার ঘরে সন্তান হয়েছে। এটি মোসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে তিনি আল মোসান্নাফ গ্রন্থে বর্ণনা করেছেন। ইবনে সাদ তার আত-তাবাকাতে দ্বিতীয় খণ্ডে বর্ণনা করেছেন। উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, তার ব্যাপারে বর্ণিত হয়েছে তিনি তার এক নাবালিকা কন্যাকে জন্মদিনে বিয়ে দিয়ে দিয়েছেন। বিয়ে দিয়েছেন, সে সংসার করবে পরে, এটা একটা মায়ার বন্ধন, একটা হৃদ্যতা ভালোবাসার বন্ধন পরিবারে পরিবারে, সেটা করেছেন।
জন্মদিনে বিয়ে দিয়ে বন্ধন পরিবারের
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে জাওয়াজা গায়রু ওয়াহিদিন মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনাতাহু সাগীরা, যে অনেক সাহাবীরা তাদের কন্যাদেরকে নাবালিকা অবস্থায় বিয়ে দিয়েছেন।
কন্যাদেরকে নাবালিকা বিয়ে দিয়েছেন।
অতএব এটা বলবো না যে কাজী সাহেব উনি কি বলেন, আমি কি বললাম? আমি আল্লাহর কথা বললাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে বললাম, সমস্ত সাহাবীদের লাইফ থেকে শরিয়ার ইউনিভার্সাল ল, অক্ষয় আইন, সর্বযুগের সকল পরীক্ষায় উপকারী কল্যাণকর হিসেবে পরীক্ষিত যে আইন, সেই আইনটা আপনাদেরকে বললাম।
সমস্ত আর ইউনিভার্সাল অক্ষয় আইন, সর্বযুগের সকল উপকারী পরীক্ষিত যে
আপনাদের আইন কি আছে আসুক। সম্প্রতি আহলে হাদিসের একজন ভাই আলেম, তিনি বলেছেন হানাফি আলেমদের পেছনে নামাজ পড়লে নামাজ হয় না, তাহলে কি হানাফি মাযহাবের কোনো আলেমের পেছনে নামাজ পড়া যাবে না?
তিনি বলেছেন নামাজ হানাফি পেছনে নামাজ পড়া যাবে না,
একটি প্রশ্ন। এই জাতীয় প্রশ্ন যেই করুন আমরা একটা উত্তর দিতে পারি, বা যে আলেমই বলুন বিষয়টা আসলে কি।
বা আলেমই বলুন বিষয়
আহলে হাদিস ওলামারা যদি কেউ এরকম বলেন বা আমাদের হানাফি কেউ বলেন, যেই বলেন না কেন, আসলে জিনিসটা কেমন?
আমাদের হানাফি কেউ
তো এটা তো বলার অপেক্ষা রাখে না যে আজকাল সালাতের মধ্যে অনেক ত্রুটি আছে, এটা আমরা জানি।
আসলে যে আজকাল সালাতের আছে
তো বিশেষ করে আমাদের বিভিন্ন মসজিদে আমরা দেখি সালাতের মধ্যে গ্যাপগুলি খুব কম দেয়া হয়, এগুলো হয়।
গুলি খুব কম দেওয়া হয়,
তো উত্তম তো সবসময় সল্লু কামারো আইতুমুনি উসাল্লি, নবীজি বলছেন সহিহ বুখারীর কিতাব সালাতের যে হাদিসটি মালিক ইবনুল হুয়াইরিসের বর্ণনা, যে আমি যেভাবে সালাত পড়ি আর তোমরা দেখো ঠিক সেভাবে তোমরা সালাত পড়ো, আমার মতো করে সালাত পড়ো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন।
সালাত পড়া নবী
তো এটা সহিভাবে প্রমাণিত। খুজু আন্নি মানাসিকাকুম, ইবাদতের বিষয়গুলি সব আমার থেকে নাও, আমি হলাম মডেল তোমাদের, আমি যেভাবে পড়ি সেভাবে পড়ো। হানাফি, আহলে হাদিস, গায়রে হানাফি, শাফিঈ, হাম্বলি, যেই হন না কেন তাকেই তো ফলো করতে হবে, এটা উচিত। এখন আমরা দেখব যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ যারা যারা মূলত আহলুল কোরআন আল হাদিস, তারা আহলুল ফিকহ যারা, আহলুল ইজতিহাদ যারা, তারা তো আহলুস সুন্নাহ, আহলুল হাদিস তারা।
আমরা দেখব
আহলুল হাদিস মানে হাদিসের স্পেশালিস্ট। তো হাদিসের স্পেশালিস্টরা কি বলে, আর আমাদের দেশের আহলুল হাদিস ভাইয়েরা, যেটা ভাই কেউ যদি বলে থাকেন তাহলে তিনি কি বলেছেন, আর প্রকৃত অর্থে যারা আহলুল হাদিস, হাদিস বিশারদ যারা, তারা কি বলছেন।
হাদিসের দেশের কেউ যদি বলে থাকে হাদিস বিশাল
তো আহলুল হাদিসদের মানে হাদিস স্পেশালিস্টদের একজন বিশ্ববিখ্যাত ইমাম, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, দেখুন আমি তার ফতোয়াটা কোট করছি, তিনি কি বলেছেন।
হাদিস বিখ্যাত ইমাম দেখুন
ওয়ালাউ আলিমাল মা'মুম আন্নাল ইমামা মুবতাদিউন ইয়াদু ইলা বিদআতিহি, যদি মুক্তাদি জানে যে ইমাম সাহেব বেদাতি, তিনি বেদাতের দিকে ডাকেন, আও ফাসিকুন যাহিরুল ফিসক, অথবা তিনি ফাসিক, তার আমল আখলাক খুব খারাপ, কিন্তু তিনি মসজিদের ইমাম, ওহুয়াল ইমাম রাতিবুল্লাযী লা তুমকিনু সালাতু ইল্লা খালফাহু, তার পেছনে সালাত পড়তে হয়।
ইমাম সাহেব
যেমন তিনি জুমার ইমাম, কা ইমামিল জুমাল ঈদাইন, দুই ঈদের ইমাম, বা তিনি আরাফার ময়দানে সালাতুল হজ্জের যে ইমাম তিনি। তো এখন তার পিছনে, এই ধরনের ইমামের পিছনে কিভাবে আমরা সালাত পড়ি, পড়ব কিনা?
কীভাবে
ইমাম ইবনু তাইমিয়া ফতোয়া দিচ্ছেন, ফাইনাল মা'মুমা ইউসাল্লি খালফাহু ইনদা আম্মাতি সালাফি ওয়াল খালাফ, এই ফাসিক এই বেদাতির পিছনেও সমস্ত সালাফ খালাফ অতীতের বর্তমানের প্রায় অধিকাংশ ওলামা এ কেরাম, জমহুর ওলামা এ কেরাম, সর্বাধিক সংখ্যক ওলামা কেরাম বলেছেন তার সালাত সহি।
সমস্ত সালাফ অধিকাংশ সর্বাধিক সংখ্যক ওলামা কেরাম
এটা হাদিসের দশ লক্ষ হাদিস মুখস্থ ছিল যে ইমাম আহমদের, সেই আহলুল হাদিস ইমাম আহমদ তিনি ফতোয়া দিয়েছেন। ও শাফিঈ, লক্ষ লক্ষ হাদিস যার মুখস্থ ছিল হযরত ইমাম শাফিঈ, এটা তারও ফতোয়া। ও আবি হানিফা, ফিকার যিনি ইমাম, ইমাম আবু হানিফা, এটা তারও ফতোয়া।
ইমাম
তাহলে এখানে তো আহলুল হাদিসদের ওস্তাদ যারা, বাবা যারা, ফাদার অফ আহলুল হাদিস যারা, তাদের মধ্যে ইমাম আহমদ আছেন, তাদের মধ্যে ইমাম শাফিঈ আছেন।
বাবা যারা তাদের মধ্যে ইমাম আহমদ,
আর তারা তো সবাই ইমাম আবু হানিফাকে হাদিসের বুঝের ক্ষেত্রে ইমাম মানতেন।
তারা তো সবাই হাদিসের বুঝ মানতেন।
তাহলে ওনাদের ফতোয়া হলো, ইমাম ইবনে তাইমিয়ার ফতোয়া হলো তার পেছনে সালাত সহিহ, সে ফাসিক হোক, সে ফাজের হোক, বেদাতি হোক।
তাইমিয়ার
না হানাফি হয়তো আপনি ভাবছেন তিনি বেদাতি, সালাতের মধ্যে সুন্নত মতো তিনি সালাত পড়েন না, অনেক ভুলভ্রান্তি করেন, বেদাত, তাই না, সুন্নতের খেলাফ।
সালাত পড়েন
তো সেজন্য কি আপনি বলতে পারেন যে সালাত হবে না? না, বলার কোনো সুযোগ নেই।
সেজন্য সালাত হবে না? না।
এজন্য বলে হাজা ক্বালু ফিল আকায়েদ, এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার কিতাবে লেখা ইউসাল্লাল জুমআ ওয়াল ঈদ খালফা কুল্লি ইমামিন বাররান কানা ওয়া ফাজিরান, সালাতুল জুমআ সালাতুল ঈদ সব ধরনের ইমামের পিছনে পড়া যাবে, পড়া হবে, তিনি বদকার হন, তিনি নেককার হন, যাই হন না কেন।
পড়া হবে হন তিনি নেককার হন যাই
তো এটা এটা একেবারে মানে জমহুর উলামায়ে কেরামের হাজা মাযহাব জামাহিরিল উলামা, অধিকাংশ ওলামাদের এটাই ফতোয়া, তুসাল্লা খালফাহুল জামাআত, কারণ জামায়াতের সালাত একা সালাতের চেয়ে অনেক গুণ ফজিলত পূর্ণ।
উলামা
ইমাম ফাসিক হলেও তার পেছনে পড়লেও আপনি সেই সওয়াব পেয়ে যাবেন।
ইমাম ফাসিক তার পেছনে পড়লেও আপনি
আচ্ছা, তো এখন যদি কেউ ইমাম সাহেব এখানে হানাফি বা উনি কিছু বেদাত করেন বা উনি মদ পান করেন বা উনি এটা সেটা, সেই জন্য যদি তার পেছনে কেউ বলে যে তার পেছনে জামাত হবে না, তার পেছনে সালাত হবে না, এই কথা যে বলবে সে বেদাতি।
আচ্ছা, এটা সেটা বলে যে তার পিছনে জামা জামাত, এই কথা যে
এ ফতোয়া যিনি দিবেন তার ব্যাপারে বলা হয়েছে ওমান তারাকাল জুমাল জামা খালফাল ইমামিল ফাজির ফাহুয়া মুবতাদিউন ইনদাল ইমাম আহমদ ওয়া গায়রিহি মিন আইম্মাতিস সুন্নাহ। এই ধরনের কোনো ইমামের পিছনে সালাত হবে না, নামাজ হবে না যে বলবে সেই লোকটা মুবতাদে, বেদাতি, কুসংস্কারাচ্ছন্ন একটা লোক, খুবই সংকীর্ণ মনের একটা মানুষ।
সেই লোকটা
সুন্নত হলো ওয়াইড, সুন্নত হলো বিশালতা, উদারতা। আল হানিফিয়াতু সামাহা, একত্ববাদ এবং সাহিদিন হলো আস-সামাহা, খুব উদার, খুব সফট কর্নার, সবাইকে মোটামুটি যারা সুন্নতের গণ্ডির মধ্যে থাকে এটা বরণ করে নেয়, কিন্তু বেদাতির এটা করে না, কারণ তিনি নিজেই মুবতাদে।
এবং সবাই মন্দির মধ্যে থাকে, এটা করে।
এটাই ইন the Ahmad ওয়া গায়রিহি মিন আইম্মাতিস সুন্নাহ, সুন্নার আহলে সুন্নার যারা ইমাম, আহলুল হাদিসদের যারা ইমাম, তাদের মধ্যে যেমন ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইনাদের ফতোয়া হলো এটা।
আহমদ ইনাদের
আচ্ছা, অসহি আন্নাহু ইউসাল্লিহা ওয়ালা ইউরিদুহা, এক্ষেত্রে সহি কথা হলো এটা সালাত হয়ে যাবে, এটা আর পুনরায় পড়তে হবে না।
এটা
এজন্য সাহাবায়ে কেরাম তারা ইউসাল্লুনাল জুমাল জামা, সাহাবায়ে কেরামদের যুগেই অনেক রাষ্ট্রীয় আমির ছিলেন ফাসেক ফাজের, হাজ্জাজ বিন ইউসুফ যে এক লক্ষ বিশ হাজার আলিম ওলামা সাহাবা তাবেঈনকে হত্যা করেছে, সাহাবী তাবেঈনদের মধ্যে কত মানুষকে সে হত্যা করেছে।
ওলামা সাহাবা মধ্যে কত মানুষকে
তো তার পিছনে সালাত পড়তেন ওনারা, ইউসাল্লুনাল জুমা আল জামা খালফাল আইম্মাতিল ফুজ্জার ওয়ালা ইউরিদুন, তারা তো পুনরায় এটা ঘরে গিয়ে পড়তেন না, সেজন্য তারা হাজ্জাজের পিছনে সালাত পড়তেন।
তার সেজন্য
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ বিভিন্ন সাহাবীরা, ওয়ালিদ ইবনে উকবা যে মদ্যপ ছিল, মদখোর ইমামের পিছনে আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ তারা সালাত পড়তেন।
সাহাবীরা ওলি আব্দুল মাসুদ,
তো এটা তাহলে বোঝা গেল যে ফাসিক হোক বেদাতি হোক, সুন্নতের খেলাফ অনেক আমল করে, ফি নাফসিহি সালাতু সাহি, তার সালাত সাহি।
তো এটা সুন্নতের খেলাফ অনেক আমল করে, সালাতে সাহি তার সাহি।
তো সেজন্য এই নিয়ে আসলে যেই কথাটা একজন বলেছেন, জানি না কে বলেছেন, তিনি আসলে ঠিক বলেননি, এটা তিনি ভুল বলেছেন।
ঠিক বলেননি, এটা বলেছেন।
এটা মজমুল ফাতাওয়া তেইশ খণ্ড তিনশো বায়ান্ন পৃষ্ঠায় ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই ফতোয়াগুলো তিনি লিখে দিয়েছেন।
তিনি
আর ইমাম তহাবির আকীদা তহাবিয়ার মধ্যে রয়েছে, তিনি বলেছেন মিন উসুলে আহলিস সুন্নাহ যে ওনারা সালাতা খালফা কুল্লি বাররিন ওয়া ফাজির, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মানুষরা, আমরা সহিহ সুন্নাহ যারা কোরআন হাদিস মানি, তারা নেককার বদকার সবার পিছনে সালাত বৈধ, এটা আমরা মনে করি।
মহাবীর তিনি বলেছেন
তাদের মধ্যে কেউ মারা গেলে তার পিছনে তার জন্য আমরা জানাজাও পড়ি।
মারা গেলে তার পিছনে তার
তো এইটা আবু দাউদের একটি হাদিস পাঁচশো চুরানব্বই নম্বর হাদিসে সংক্রান্ত আছে, as-সালাতুল মাকতুবা ওয়াজিবা খালফা কুল্লি মুসলিমিন বাররান কানা ফাজিরান ওয়া ইন আমালাল কাবায়ের, যে ফরজ সালাত প্রত্যেক মুসলিম নেককার বদকার তার পিছনে, প্রত্যেক মুসলিম যেই মাযহাবেরই হোক, মুসলিম কিনা সে কালেমা পড়েছে কিনা, বাস তার পিছনে সালাত সহি, সে কবিরা গুনাহ করলেও।
করেছে তার পেছনে সাহি।
এটা আলবানী দুর্বল বলেছেন, দুর্বল হলেও এটা তার মানা সহি এবং আইম্মায়ে কেরামদের আকওয়াল দ্বারা এটার উপরে আমলটা সহি, এটা
এটা হলেও আমল দ্বারা আমলটা সাহি।
এবং সহি বুখারীর মধ্যে যেটা আছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার ছয়শো পঁচানব্বই নম্বর যে হাদিসটি, সেখানে ওবায়দুল্লাহ ইবনে আদি ইবনে খিয়াতে বর্ণনা করেছেন যে ওসমান ইবনে আফফানের ঘরে তিনি ঢুকেছেন।
নব্বই নম্বর
তিনি বললেন, তখন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বন্দী ছিলেন, তাকে যারা হত্যা করেছিল তাদের দ্বারা।
ছিলেন তাকে
তো ইন্নাকে ইমাম আম্মা, ইনি বললেন যে হে ওসমান, আপনি তো গণমানুষের ইমাম, ও নাজালা বিকা মা তারা, আর আপনার উপরে তো এই বিপদ পড়েছে, সন্ত্রাসীরা আপনাকে ঘেরাও করে রেখেছে। ওই ইউসাল্লি লানা ইমামু ফিতনাতিন ওয়া নাতাহাররাজ, আরে যে ফিতনার ইমাম, ফাসিক ফাজের ইমাম আমাদের ইমামত করতেছে, আমরা খুব আমরা খারাপ অনুভব করছি, সংকীর্ণতা বোধ করছি, তো গুনাহগার হওয়ার আমরা আশঙ্কা করছি, তাহলে এখন আমাদের উপায় কি?
ইমাম খারাপ অনুভব করছে,
তখন হযরত উসমান ফতোয়া দিয়েছেন, সহিহ বুখারীতে এটি বর্ণিত আছে, as-সালাতু আহসানু মা ইয়ামালুন নাস, মানুষের সবচেয়ে সুন্দর আমল হলো সালাত।
উপায়
ফাইজা আহসানান নাস ফাহসিন মাআহুম, এখন মানুষ মানে এতে ইমামরা যদি সুন্দরভাবে সালাত পড়ে তুমিও সুন্দরভাবে পড়ো। ওয়াইজা আসাউ ফাজতানি বিসাআতাহুম, তারা মন্দ করলে তাদের মন্দ যথাসাধ্য তুমি এড়িয়ে চলো, কিন্তু তাদের পেছনে তুমি সালাতটা পড়ো।
চলো
তার মানে হযরত ওসমান এখানে ইবনে হাজার বলছেন যে তাকে এই ইমামে ফিতনা, বেদাতি ইমামের পিছনে সালাত পড়ার অনুমতি দিয়েছেন হযরত ওসমানের মতো খলিফায়ে রাশেদ, ইসলামের তিন নম্বর খলিফায়ে রাশেদ। তিনি তো অসুন্নাতিল খোলাফায়ে রাশেদিন, নবীজি বলেছেন তিরমিজির হাদিস যে খোলাফায়ে রাশেদিন সুন্নাহ তোমরা আমল করো। যেন তিনি বলছেন লা ইয়াদুরুকা কাউনু মাফতুনান, সে ফিতনাগ্রস্ত, সে বেদাতি, সে এমন এমন আমল করে, তোমার ক্ষতি নেই, কারণ সে যদি ভালো করে তুমি ভালোর ফলো করো, মন্দ করলে তার উপরে মন্দের পাপটা যাবে, তোমার উপরে কোনো এর গুনাহ নেই।
এমন এমন ভালো করে তুমি করলে তোমার উপরে
তুমি যথাসাধ্য যদি সেটা থেকে বাঁচার চেষ্টা করো, অতি তুমি সালাত হয়ে যাবে তোমার সবকিছু।
হয়ে যাবে তোমার সব।
তাহলে বোঝা গেল যে কারো পেছনে আপনি সালাত মাকরু ভাবলেও তার পেছনে সালাত পড়া উত্তম একা সালাত পড়ার চেয়ে।
পিছনে আপনি সালাত মাকরুহ ভাবলেও
এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, আহলুল কোরআন ওয়াল হাদিস যারা, তাদের মাসালা, তাদের ফতোয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা জানার তৌফিক দিন।
তাদের।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।